নমস্কার, মুসলমানদের জন্য সালাম। Madina two zero three নাইনে ব্লকে সবাইকে স্বাগতম, শুভ সকাল। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে সকাল সকাল ডিউটিতে আসছি। আজকে আমার পাঁচটার দিকে আসার কথা ছিল ভোরে, কিন্তু অ্যালার্ম বাজায় রাখছিলাম, দুঃখবশত অ্যালার্ম বাজছে, মনে করছি যে আর একটু পরে যাই। এই করতে করতে ছয়টা চব্বিশ হয়ে গেছে। তখন আমার শোরুম থেকে আমার খুব কাছের লোক, আমার মামা পলাশ মামা আমাকে ফোন দিছে যে মামা কোথায়? তখন দেখি যে ছয়টা চব্বিশ বাজে। তখন দেখলাম যে অনেক বাজে গেছে। তখন তাড়াহুড়া করে চলে আইছি। সকালবেলা আর ভিডিও করতে পারি নাই। তা এসেই দেখি যে মামারা প্যাকেট করতেছে। আটশো প্যাকেটের অর্ডার আছে আজকে। স্যার আটশো না এক হাজার? হ্যাঁ, আজকে আটশো প্যাকেটে ছিল অর্ডার। তো ওখানে আর কি আমি হেল্প করতে পারি নাই। নিচে আমাদের শোরুম খুলছি আমি নিজে, আর আমার সাথে জহির ভাই আছে। আর সকালবেলা আপনারা তো কালকে রাত্রেই দেখতে পারছেন যে আমাদের সাতশো কেজি রসমালাইয়ের অর্ডার ছিল। সেটার সকালবেলা আর কি টিরাকে আর কি ওইগুলো উঠাই দিলাম। তা এটুকুই। আর আজকে যেগুলো অর্ডার আছে প্রত্যেকটা অর্ডারই আপনাদেরকে দেখাবো বন্ধুরা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই মদিনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। বন্ধুরা আপনারা যদি আমাদের পাশে যদি না থাকেন তাহলে কিন্তু আমরা আগাইতে পারবো না। আর আমার কথার মধ্যে কোথাও যদি কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে ছোটো ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু আমাদের অর্ডার সকাল সকাল চলে আসছে। দর্শক বিন্দুরা, আজ আমাদের আইটেম অল্প কিছু মিষ্টি আসছে, কারণ আমাদের সকালে আপনারা জানেন অনেক রসমালাইয়ের অর্ডার ছিল, আরও মালাই চপের অর্ডার ছিল। ওগুলো দেওয়ার কারণে আজকে আইটেমটা একটু লেট হচ্ছে আসতে। তা আইটেমগুলো আসলে আপনাদেরকে আপডেট সবই দিব, দেখাবো। আজকে কিন্তু একদম ফাঁকা ফাঁকা লাগছে সব কিছু। কালকে একটা কাস্টমার বন্ধুরা আসছিল, আপনার নারায়ণগঞ্জ থেকে আসছে, নারায়ণগঞ্জ থেকে আসছে, ঢাকাতে আসছিল। আমাদের মদিনার মিষ্টি অনেক ভালো, এসে অনেক প্রশংসা করছে যে ভাই মানে আপনাদের মিষ্টি অনেক ভালো, অনেক মানে আর কি সবাই আর কি আসছিল, তিন চারজন লোক নিয়ে আসছিল, এমনি ঢাকা থেকে আসে। আল্লাহর রহমতে আমাদের দোকানের একটা নাম আছে মদিনার, অনেক দূর থেকে লোকজন আসে মদিনাতে মিষ্টি খেয়ে যায় এবং পার্সেল নিয়ে যায়। সবাই দোয়া করবেন আমাদের মদিনা মিষ্টির দোকানের জন্য। তাহলে দর্শক বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
অর্ডার আছে আজকে আটশো প্যাকেটের আজকে একটা অর্ডার আছে বন্ধুরা। তাই অল্প কিছু মাল এখানে নামাইছে আর আসলে উপরে আছে, ওগুলো নিয়ে আসতেছে। তাই এক এক করে সবই আপনাদেরকে দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি কিন্তু চলে গাড়ি নিয়ে চলে আসছে। আজকে সূর্য মামা খুব মিষ্টি রোদ দিচ্ছে, অনেক ভালো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অর্ডারের মালগুলো আমরা গাড়িতে উঠাই দিচ্ছি। এখানে আসলে আটশো প্যাকেট অর্ডার আছে, আটশো প্যাকেট মালগুলো কিন্তু অর্ডারের মালগুলো কিন্তু আমরা কমপ্লিট করে দিয়েছি। এখন গাড়িগুলো কিন্তু ছেড়ে দিচ্ছে, এখন গাড়িটা চলে যাচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত আপনারা দেখবেন অবশ্যই, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, দর্শক বন্ধুরা, আমাদের অনেক অর্ডার থাকার কারণে আমাদের আজকে আইটেমগুলো একদমই কম আছে। তারপরে আপনাদেরকে একটু দেখাই।
এগুলো কাটারি ভোগ, আর এগুলো গোলাপ সাগর, গোলাপ জাম, মালাইকারি, শর্ট সাদা, আর এদিকে খেজুর। এগুলো তো আপনারা কম বেশি সবাই জানেন। এই যে সেই স্পেশাল খেজুর মিষ্টি, এটা বাচ্চারা পছন্দ করে বেশি, বাচ্চারা পছন্দ করে বলে এই বাচ্চাদের জন্য প্রত্যেকটা আইটেমই অনেক মজা, কিন্তু এগুলো বাচ্চারা বেশি পছন্দ করে। এই যে বেবি সুইট, আর হচ্ছিল আপনার খেজুর মিষ্টি,
একটা ভাব দিলাম যে কমপ্লেন হয়ে দিলাম, আবার মিষ্টিও খায় গেলেন, ভালোই।
এটা গুড়ের ছানা, পিওর একদম খেজুরের গুড়ের ছানা, এটা ছয়শো টাকা কেজি, এটাকে বলে হাফসি। আর এদিকে যে চিনির ছানা, আর এই যে লাড্ডু, চকলেট লাড্ডু এটা। হ্যাঁ হ্যাঁ, আপনাদের একটু বাইরের কেকগুলো একটু দেখাই। আচ্ছা, কেক কম যাচ্ছে। বিকালকের পরিবেশ,
এর আগে দুলাভাই হলো what is the cause?
আকাশের ভিউটা খুব সুন্দর বন্ধুরা। কেকটা একটু দেখাই, কেক আছে কম সেল হচ্ছে। ফ্রিজের লাইনটা অফ করে দিই। এই যে ক্যামেরায় বন্দি করে রাখলাম আপনার স্কুটি। এই যে বিকালকের মিষ্টি।
আমি নিজে দেখলাম টাকা।
ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা।
মনে করে দেখছেন না কারো কোনো দিচ্ছেন কিনা টাকা? কারণ আমার এখান থেকে যায় আপনি কোথায় কোনো লেনদেন করছেন কিনা? না, টাইম তো খুব একটা বেশি ছিল না, তাই না? ওই টাইমের ভিতরে টাকা দিলে।